আমরা চলে এসেছি চলন বিলে মাছ ধরার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমরা নৌকা নিয়ে এসেছি, আমার সুমন ভাই, মিলন ভাই মাছ ধরবে। এই ঐতিহাসিক চলন বিলের পানিতে নেমে নেমে মাছ ধরবেন। দেখতে পাচ্ছেন মাঝে মাঝে চলন বিলের মাঝে উঁচু উঁচু দাঁড়িয়ে আছে ইউক্যালিপটাস গাছগুলো।
ওইটাতে নাকি লেবু মাছ নাকি আসার সময় লাই লিয়া। আর তিন পাক দেবো এক লিটার তেলে।
পানির উপর সূর্যের কিরণ যখন পড়ে দেখুন কেমন সুন্দর দেখা যায় ঝলমলে।
একটা সিকল
ও
একটা বিশ টাকা দামের।
বৃষ্টি তোমার পালিয়ে পড়ছে।
হ্যাঁ, পাইলে পড়তে সব ছাকা ছাকা ভাই, পাইলের উপরে ওই ঢাকা দিয়ে দেয়, যত ময়লা পানি যাবে বেশি ওই হাতের ঘরে।
আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চালগুলো দেখার পরে আমাদের সম্পূর্ণ মাছগুলো আপনাদের দেখিয়ে দেব।
আমার রাজ্যে আমি রাজা।
হ্যাঁ, এডিট পড়েছে, অসাধারণ।
জাল নিয়ে দিকে যাওয়া লাগবে। এখন ইয়ে করেছি, জাল নিয়ে দিকে যাওয়া লাগবে। বড় হয়েছে, জাল নিচে যাওয়া লাগবে। নিচে যা সলিড মাছ না হয় বয়লের না মারবো লাগবে যাওয়ার মারবো।
এখন এখন ওই মুখ আবার পাতালাই দেখালাই যে আবার কি অবস্থা।
প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ঐতিহাসিক চলন বিলে মাছ ধরা অবশ্যই আপনাদের কাছে ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দেবেন। আর বিশেষ করে এই কাঁকড়াগুলো আমরা প্রচুর পরিমাণে পাই এই বর্ষা মৌসুমের চলন বিলে। যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে কাঁকড়া কেনার, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই কাঁকড়া পাবেন, কারণ প্রচুর পরিমাণে কাঁকড়া আমরা পেয়ে থাকি। প্রিয় দর্শকবৃন্দ, এই যে দেখুন চলেছি উল্কা বেগে চলন বিলের মাঝে, মেঘাচ্ছন্ন চলন বিল অপরূপ। কত পানি এনে?
এ দে,
ও থাই তো আছে তাই না?
হ্যাঁ, গলা পানি পানি কমে গেছে।
প্রিয় দর্শক মণ্ডলী, প্রচুর পরিমাণে শামুক পড়েছে, দেখতে পাচ্ছেন। শামুকের মধ্যেই মাছ বেছে নিতে হবে।
মাছের মধ্যে শামুক, মাছ শামুকের মধ্যে শামুক।
আচ্ছা, মাছের মধ্যে শামুক, দুঃখিত। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখুন আজকে এই মাছগুলো পাওয়া হচ্ছে।
বোয়াল মাছ আছে, গুচি, ট্যাংরা, পুঁটি, সব ধরনের মাছই আমাদের এই চলন বিলে পাওয়া যায়।
ওই এর সুতোটা লওয়া লাগবে, এই লাইটটা
আপনারা যদি ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই আমাদের এই চলন বিলটা ভ্রমণ করবেন। ঐতিহাসিক চলন বিল, রূপে গুণে মানে সৌন্দর্যে চতুর্দিক দিয়েই চলন বিলটা অনন্য। ভোরবেলার চলন বিল অপরূপ সৌন্দর্যে মেতে থাকে। যান এখন কি করবেন, মাছগুলোই বেছে নেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের মাছ ধরা আপাতত শেষ। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে শামুক পেয়েছি, আর এই যে মাছ আছে অসাধারণ, আমি দেখাতে পারছি না পানির মধ্যে।
এই গেছে শেষ।
মিলন ভাই একটু একটু হাত দিয়ে একটা খালি একটা দেখাতে,
দেখালি মাছ হাত মাত মরে।
নষ্ট হয়ে যায়, মারা যাবে তো, যার কারণে দেখাতে পারছি না। আচ্ছা দেন।
ওরে মাছ রে, এই দেখেন বলছি।
এই যে দেখুন প্রিয় দর্শক মণ্ডলী, খুব স্বাদের সুস্বাদু গুচি মাছ। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আমি সিয়াম রেজা আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।